আপনি দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিল যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা দিচ্ছে না, যেগুলো বিজ্ঞাপনে বলছে সেগুলো মিথ্যা কথা বলছে। বিজ্ঞাপন দিয়েছে জনগণের টাকা খরচা করে 4,89,000 বাড়ি অনুমোদন করেছে। আরে অনুমোদন মানে কি ভাই? 11 লক্ষ বাড়ি টাকা দাও, টাকা কই? 2021-22, 22-23, 23-24 আর্থিক বছরের হিসাব পেশ করো। Abhishek Banerjee চ্যালেঞ্জ করেছেন, তো চ্যালেঞ্জের তো হয়ে গেল 24 ঘন্টা, 48 ঘন্টা, কাল আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, শ্বেতপত্র। কেন্দ্রীয় সরকার, আমরা বলছি 100 দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি। বাংলা থেকে গত 4-5 বছরে 4,64,000 কোটি টাকা নিয়ে গেছে, কিন্তু বাংলার হকের টাকা 1,50,000 কোটি টাকা দিচ্ছে না। কেন্দ্র বলছে দিচ্ছি। তো অভিষেক চ্যালেঞ্জ করেছেন যে কই ব্যাংক স্টেটমেন্টটাও তাহলে মিডিয়াকে দিয়ে দিন, কোন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কোথায় ট্রান্সফার হয়েছে।